চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে ফর্মে তীব্র আলোচনার মুখে পড়েছিলেন মুশফিকুর রহিম। ওয়ানডে ক্রিকেট থেকে তার অবসর নিয়েও গুঞ্জন চলছিল। এর মধ্যে বুধবার রাতে নিজের ভেরিফাই ফেসবুক পেজে একটি পোস্টে একদিনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাঁইত্রিশ বছর বয়সী এই উইকেট কিপার। এর আগে দুই হাজার বাইশ সালে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেট টি টোয়েন্টি থেকে বিদায় বলছিলেন তিনি। এবার ওয়ানডে থেকেও অবসর নিলেন মুশফিক, এখন থেকে শুধু টেস্ট খেলবেন। নিজের ভেরিফাই ফেসবুক পেজে দেওয়া পোস্টে মুশফিকের অবসরের ঘোষণা দিয়ে লিখেছেন, আজ আমি ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। যদিও অবিশ্বাস্য চিন্তা করলে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একথা নিশ্চিত যে যখনই আমি আমার দেশের জন্য মাঠে নামতাম, আমি সততার সঙ্গে শতভাগের বেশি দিয়ে খেলতাম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে ফর্মে ও দলের ভরাডুবির দিকে ইঙ্গিত করে মুশফিক আরও লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আমি উপলব্ধি করেছি যে এটাই আমার ভাগ্য। অবশেষে পবিত্র কোরআনের একটি আয়াতও বলেন তিনি, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। মহান আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং সকলকে সঠিক ঈমান দান করুন। সবশেষে আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমার পরিবার, বন্ধু এবং আমার ভক্তদের, যাদের জন্য আমি গত উনিশ বছর ধরে ক্রিকেট খেলে এসেছি। প্রসঙ্গে চোট কাটিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে দলে ফিরেছেন মুশফিক, যদিও নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে গোল্ডেন ডাক শিকার করেছিলেন, এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে করেন পাঁচ বলে দুই রান। দলের ব্যাটিং ব্যর্থতার সময়ে সিনিয়র ক্রিকেট হিসাবে চাহিদা মাফিক ব্যাটিং করতে না পারায় তীব্র আলোচনার মুখে পড়েন তিনি। তবে সেই আলোচনা দীর্ঘ করতে দিলেন না মুশফিক। দুই হাজার ছয় সালে ওয়ানডে অভিষেকের পর উনিশ বছর দীর্ঘ কেরিয়ার দুইশো চুয়াত্তরটি একদিনের ম্যাচ খেলেছেন তিনি। রান করেছেন সাত হাজার সাতশো পঁচানব্বই, ব্যক্তিগত সর্বোচ্চ একশো চুয়াল্লিশ রান করেছেন তিনি।